নমস্কার বন্ধুরা, একাদশীর শুভেচ্ছা নেবেন সবাই। আজকে আমার জীবনের সপ্তম একাদশী, সেই জন্যই সকালবেলায় উঠে গোপালের মুখটা দেখিয়ে ব্লগটা শুরু হলো। তারপর বরং আমার বাগানে যে ফুলদানিগুলো ফুটে রয়েছে সেইগুলো আপনাদের একটুখানি দেখিয়ে দিই। আজ বৃহস্পতিবার, সমস্ত ঘরের সমস্ত বিছানা চাদর বদলানোর দিন। আজ একাদশীর পুজো, একটু সময় লাগবে পুজোটা করতে। সমস্ত কাপড় জামা বদলে দেব, ঠাকুরের ঘরটা পরিষ্কার করব, সব মিলিয়ে মিশিয়ে একটু সময় লাগবেই। তো চলুন পুজোটা সেরে নিই।
নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমরাও শিলিগুড়ি শহরে খুব ভালো আছি। আজকে আমার জীবনের সপ্তম একাদশী এবং আজকেই আমি প্রথমবার জীবনে কোনো এক খাটুশ্যাম মন্দিরে যাচ্ছি এবং সেটা শিলিগুড়িতে। আমার পুজো হয়ে গেছে এবং তারপর পুজো করে উঠেই আমি ডালিয়া খেয়েছি। আজকে সাবু খেতে পারছি না, সেজন্য আমি ডালিয়াই খেয়েছি এবং ডালিয়া খেয়ে নিয়ে এখন আমি মেয়েকে খেতে দিলাম, দিয়ে এরপর বেরোবো হচ্ছে আমি খাটুশ্যাম বাবার মন্দিরে। আমি যাচ্ছি 2.5 মাইলে, কারণ খাটুশ্যাম মন্দির শিলিগুড়িতে দুটো আছে, যেটা আমার পক্ষে সহজ হবে এবং ওই মন্দিরটাই বেশি বড় এবং পপুলার তুলনামূলকভাবে আর একটার থেকে। সেটাও বাবা রয়েছেন, সেটা নিশ্চয়ই ভালো মন্দির হবে, কিন্তু আমি আজকে প্রথমবার এখানেই যেতে চাই, দেখি তারপর আর কোনো এক সময় আবার ওইখানেও যাব। তবে কি জানেন, এই মন্দিরটা খুঁজে পেতে খুব একটা বেশি যে বেগ পেতে হয়েছে তা না। তবে একটা জিনিস বুঝতে পারলাম যে ডিটেল ভিডিও অন্যান্য শহরে যেরকম কোনো একটা প্রমিনেন্ট মন্দির বা সেগুলো কিছু একটা যেমন খুব পুঙ্খানুপুঙ্খ ভিডিও থাকে, সেই রকম কিন্তু কোনো কিছু পেলাম না। দেখুন গুগলে তো এখন ম্যাপে খুব সহজেই বোঝা যাচ্ছে যে কোথায়, কিন্তু তাও না একটা জিনিস চোখে দেখা যে গুগলে কেউ দেখিয়ে দিচ্ছে বা গুগল বলছি মানে ভিডিওতে, সেটা একটা আলাদা রকমের ব্যাপার থাকে। তাই জন্য এই যাত্রাপথটা আমি তো বড় ব্লগে দেখাবো বটেই, ওখানে গিয়ে কী হলো কেমন মন্দির সেটা তো বটেই, প্লাস ওখান থেকে পৌঁছবো কী করে কোর্ট মোড় থেকে বা ভিনাস মোড় থেকে, সেটা কিন্তু আমি শর্টসেও দেবো। তা চলুন আপাতত কথা না বাড়িয়ে চলে যাই, কারণ যতই হোক ছোটো দিনের বেলা বেশিক্ষণ আলো থাকবে না, আমি আলো থাকতে থাকতেই ফেরত আসতে চাইছি, তাই জন্যই চলুন যাই।
প্রথমেই বলে নিই, শর্টস দেবো যেটা বলেছিলাম সেটা বোধহয় আজকে বাস্তবায়ন মানে হবে না, বাস্তবায়িত হবে না।
কারণ আমি তো গেছি ওই সিটি অটো এবং একটা দিকে চারজন করে বসে। কিছু কিছু জিনিস থাকে যে শর্টসে দিলে যেরকমভাবে সুবিধে হয়, সেটা হচ্ছে যে এই যে ল্যান্ডমার্ক, এই যে দেখুন আকাশবাণী ভবন, এই যে এরপর পেরোবেন আপনারা কসমস মল, ওই ঘিজাঘিজির মধ্যে না আমি ঠিক ভিডিওটা করে উঠতে পারিনি। তবে এই প্রথমবার যাওয়া, এরপরে যেহেতু আবার যাব সেহেতু আমি তারপরে কোনো এক সময় নিশ্চয়ই আমি করব। তবে এইখানে যাওয়ার কিন্তু আজকের দিনটা আমার সারা জীবন মনে থাকবে, কারণ এমন অদ্ভুত অদ্ভুত জিনিসপত্র আজকে আমার সাথে ঘটেছে যেটা হয়তো বা আপনাদের গল্প কথা মনে হবে, কিন্তু আমি জানি যেটা সর্বৈব সত্যি। প্রথম কথা হচ্ছে আমি এখান থেকে চলে গেছি ভেনাস মোড়ে। ভেনাস মোড় যেতে গেলে আগে আমি যাত্রাপথটা খানিকটা বলে নিই। আমাদের এখানটাতে প্রথমে আমি চলে এসেছিলাম আয়ুর্বেদ ভবন পর্যন্ত, তারপর একটা টোটো নিয়ে হসপিটাল মোড়ের কাছে চলে এসেছিলাম। সেখানে পেছন দিয়ে একটা ছোট্ট মতো গলি আছে, যেখানে এইখানটা একটা কুমোরটুলিও মতো আছে। তো তারপর ওই কয়েকটা ঘর মানুষের বাস আর কি, সেই একটা রাস্তা আছে যেটাকে জানি না, একটা আমার শ্বশুরমশাই বলেন এটাকে নকশাল গলি বলে, কেন বলে জানি না। যাই হোক, সেখানে টুকটাক মন্দির, জনবসতি, মানে ওই আর কি কয়েক ঘর মানুষের বাস। তা সেটা কানেক্ট করে হচ্ছে ভেনাস মোড়ে, মানে একদম ভেনাস মোড়েতে কানেক্ট করে। এই রাস্তাটা ধরলে শর্টকাট হয়। আমাকে ভেনাস মোড়েই যেতে হবে, কারণ আমি সেবক রোড দিয়ে যাব খাটুশ্যাম বাবার মন্দিরে, 2.5 মাইল বলে একটা জায়গা আছে সেখানে। তো যাই হোক, তারপরে এই যে এটা কানেক্ট করে দিল, এই যে রাস্তাটা দেখা যাচ্ছে সামনে গাড়িগুলো, এটাই হচ্ছে ভেনাস মোড়। কি প্রচণ্ড ডাইনে বাঁয়ে এত বিজি সমস্ত রাস্তা, অথচ মাঝখানের যে গলিটা সেটা কি স্থির শান্ত একটা জায়গা। খুব ভালো লাগে আমার এই জায়গাটা দিয়ে হাঁটতে। তবে গাড়ি ঢোকে না, আর ছোট্ট রাস্তা তো, সেই জন্য উল্টো দিক থেকে যদি টোটো নিয়ে কেউ আসে, কিছু একটা চলে এলে বাইক টাইক খেলে সেটার যাতায়াতের একটু মুশকিল হয়ে যায়। হাঁটার জন্য রাস্তাটা খুব ভালো, আর অল্প একটু দূরত্ব। তো যাই হোক, এখন যেটা পেরোচ্ছি সেটা হচ্ছে বিধান মার্কেট, এবং নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে কি প্রচণ্ড ভিড়। আর এটা হচ্ছে আমার সেই অনেকবার করে আসার জায়গা, সেটা হচ্ছে আকাশবাণী শিলিগুড়ি। তারপর একটা অদ্ভুত ঘটনা হলো, যেই মুহূর্তে আমাকে লোকটা মিত্তাল বাস স্ট্যান্ড পার করিয়ে আমাকে নামিয়ে দিল, মানে ও লোকটাই নামিয়ে দিল যে এইটা হচ্ছে বাবা শ্যামের মন্দির যাওয়ার রাস্তা। আমি যে এই ব্যানারটা দেখলাম, ব্যানারটা দেখে যে এই রাস্তাটা দেখলাম, আমি কিন্তু এর আগে ভিডিওতে এই রাস্তাটা দেখিনি। আমি যেন রাস্তাটা বহু বছর ধরে চিনি। আমার এতটুকু বুঝতে অসুবিধা হলো না যে বাবা শ্যামের মন্দিরটা কোথায়। আমি একটা নেপালি মেয়ের ভিডিও দেখেছিলাম, সে বলছিল যে লেফট রাইট লেফট রাইট করে এগোতে হচ্ছে। সেদিন সে এসেছিল, সেদিন আমার সাংঘাতিক ভিড় ছিল, সেদিন কিন্তু রাস্তাঘাটের অবস্থা এরকম ছিল না। হ্যাঁ, বাবা শ্যামের যে ওই সামনের ব্যানারটা সে দেখিয়েছিল, কিন্তু সেটা সেই দেখার জিনিস নয়। আমি একেবারে যেন জানি, মানে আমাকে না ডাইনে দেখতে হচ্ছে না বাঁয়ে দেখতে হচ্ছে, আমি এই জায়গাগুলোতে যেন এর আগে অনেকবার এসেছি, আমার এরকম মনে হচ্ছিল। আমি জানি যে এরপর এই দেয়ালটা শেষ হলে একটা ভান্ডারার জায়গা হবে, তারপর সেখানে বাবার মন্দির হবে, মন্দির থেকে গিয়ে আমাকে ডান দিকে ঘুরতে হবে।
আমি অদ্ভুত হয়ে গেল, মানে আমি এই সময়টা একটা ঘোরের মধ্যে আছি যে আমি বোঝার চেষ্টা করছি, আবার বোঝার চেষ্টা করছি না। এই সময়টা কিন্তু আমি অতটা মাথা খেলাচ্ছি না। আমার মনে হচ্ছে আমি তো একটা চেনা জায়গায় এসেছি, অথচ এর আগে কোনো দিন আমি এই জায়গাটাতে আসিনি। আমার এটা কি হলো সেটা বুঝতে আমি তখন পারলাম যখন আমার সবটুকু হয়ে গেল, আমি যখন বাড়ি চলে এলাম, তখন আমি বলছি এটা কি হলো বটে আমার সাথে, আমি তো এই জায়গায় কোনো দিন এর আগে যাইনি। হ্যাঁ, তো তারপর এই সময়টাতে এখানটাতে যে জুতো খোলার দরকার নেই, সামনে যে জুতো খোলার দরকার আছে সেটাও যেন আমি জানি। হ্যাঁ, এত ডিটেল ভিডিও এটা নেই, আমি দেখিনি এই জিনিসপত্র কোনো দিন। এই যে এখানটায় এই যে জায়গাটাকেও যেন দেখছি, মনে হচ্ছে যেন এখানে এর আগে অনেকবার এসেছি। এবং আমি এরপর সামনে এই জিনিসটা আপনাদের দেখিয়ে দিলাম যে এটা কিন্তু একটা নিয়ম, ওড়না ছাড়া ছোটো জামা কাপড় পরে, ছেলেরা হাফ প্যান্ট পরে, শর্টস পরে কিন্তু এই মন্দিরে আসতে পারে না। তারপর বাবা শ্যামকে যখন দেখলাম, এবং আপনারা মানে আমি কি বলবো বন্ধুরা, এগুলো খুব একটা যে বলা উচিত তা না, কিন্তু আমি ওখানে গেলাম, মন্দিরে প্রণাম করলাম, পরিক্রমা করলাম, মানুষজন fun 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 করে ঘুরে ঘুরে পরিক্রমা করছে। হ্যাঁ, তারপরে ওই জায়গাটাতে বাঁধা রয়েছে সব কিছু মনস্কামনা, সেটার জন্য সব কিছুই যেন মনে হচ্ছিল পূর্ব অনেকবার আমি করেছি, মানে অদ্ভুত একটা জিনিস আমার হলো এই সময়টা। তারপর খানিকক্ষণ বসেছিলাম, খুব বেশি একটা সময় বসিও নি, কেন জানি না মনে হচ্ছিল কেউ ঠেলে তুলে দিচ্ছে, বলছে বাড়ি যাও বাড়ি যাও বাড়ি যাও, এরকম একটা মনে হচ্ছে। তো তারপর উঠে গেলাম। ওই যে নিজেকে একবার একটা কথা বলেছি যে আমি দিনের আলো থাকতে থাকতে ঘরে ঢুকবো, মানে কেউ যেন আমার সেই বলা কথাটাকে একেবারে সত্যি করবার জন্য উঠে পড়ে লেগেছে। মানে আমি 5টা 10-15 মিনিট পর্যন্ত বসেছিলাম, তারপর আমি আর বসতেই পারলাম না। অদ্ভুত অদ্ভুত ব্যাপার হচ্ছিল। আর এই যে দেখুন, আমি কিন্তু নর্মাল স্পিডে এখন আপনাদের সামনে ভিডিওটা শেয়ার করছি, মানুষ কী হারে দৌড়চ্ছে, পরিক্রমা করছে বাবা শ্যামের মন্দিরটা, এবং ওদের সাথে সাথে আমিও পরিক্রমা করতে শুরু করলাম এবং সেই ছুটি দিলাম। তো অনেকক্ষণ ওখানে ঘোরাঘুরির পর তারপর এই জায়গাটা এলাম। এইটাও আমি দেখে মনে হচ্ছে এটাও তো আমি চিনি, বাবা হনুমানজি খুব ছোট। আবার এইটা আমার তখন মনে হচ্ছে যে হনুমানজি উল্টো দিকে আছেন, এদিকে নেই। ঠিক তাই এখানে হনুমানজি নেই, মানে শুধু হনুমানজির মূর্তিটা, হনুমানজি ঠিক অপোজিটে আছেন। জানি না বন্ধুরা কি হলো আমার সঙ্গে, কিন্তু যেটা হলো কেবলমাত্র একদম র কথাবার্তা আপনাদের সাথে শেয়ার করলাম। শেয়ার করা উচিতও কিনা সেটাও আমি জানি না। সম্পূর্ণ অবাঙালি একটা জায়গা, এই জায়গায় কোনো দিন এর আগে আমি আসিনি, কিন্তু আবার এসেওছি। কি অদ্ভুত ব্যাপার একদম, মানে এটা মারোয়ারি, কেবলমাত্র মারোয়ারিরাই এখানটায় আসে, কিন্তু যাই হোক পপুলার নয় মোদ্দা কথা খুব একটা। আমি এসেছি এই জায়গায়, মনে হচ্ছে আমার, আমি সবটুকুই যেন জানি। তো যাই হোক, এখন আপাতত চলুন বাবা শ্যামকে আরেকটু দেখে নিয়ে, তারপর তো বাবা শ্যাম আমাকে খেদিয়ে দিলেন, মানে ভাবটা এরকম যেন যাও চলে যাও চলে যাও, এরকম একটা ব্যাপার। কিন্তু তার আগে একটুখানি জয় শ্রীশ্যাম জয় শ্রীশ্যাম জয় শ্রীশ্যাম করে একটুখানি বসে থাকি। কীভাবে যে বাবা শ্যাম আমার জীবনে এলেন কীভাবে যে কি হলো আমি কিছুই জানি না, শুধু এটুকুই জানি বাবার লীলা কিছুটা হলেও ফিল করলাম এবং একটা অদ্ভুত ফিল গুড ফ্যাক্টর কাজ করছিল, ভীষণভাবে ভালো লাগছিল, সেটা বলার মতো নয় আর কি। তো এখন হয়ে গেছে, এরপর বেরোচ্ছি। বেরিয়ে তারপর মানে একদম জলের মতো সহজ, মানে আমি গেলাম, উল্টো দিকে একটা টোটোওয়ালা বসেছিলেন, দিদি যাবেন নাকি? বললো যে হ্যাঁ যাবো। কোথায় যাবেন? না আমি মার্কেট পর্যন্ত যাব, তার বেশি আমি যেতে পারবো না। তো ঠিক আছে মার্কেট অবধি চলুন। তা তারপর চলে গেলাম একদম স্মুথ। তারপর ইয়ে থেকে বিধান মার্কেটে নেমে একটা রিক্সা নিলাম, কারণ তখন আমার ভেতরে এই জিনিসটা কাজ করতে শুরু করেছে যে ব্যাপারটা কি হচ্ছে, ব্যাপারটা এর আগে তো আমি কোনোদিন এখানে আসিনি, তাও কি করে আমি সবটুকু মনে হচ্ছে জানি, এমনকি যে পূজারি তাকেও যেন চিনি, তাকেও যেন বহুদিন থেকে চেনা, এরকম একটা মনে হচ্ছিল। আমাদের বাড়ি থেকে খাটুশ্যামজির মন্দির খুব একটা কাছে মোটেই সেটা নয়, তবে খুব একটা দূরেও নয়। আজকের পর মনে হচ্ছে তো এ তো এপাড়া ওপাড়া, সত্যি কথা ফিলই হচ্ছে না যে এতটা দূর চলে এলাম। তো যাই হোক, তারপর ওই আমি নেমেই তখন মাথায় খেলছে যে আমাকে বাবা খাটুশ্যাম বলে দিয়েছে, আমি যেহেতু বাড়িতে মুখ ফসকে একবার বলে ফেলেছি বাবা আমি সন্ধে মানে পুরো সন্ধ্যের আকাশ পুরো ঘুটঘুটে হওয়ার আগে আমি বাড়ি পৌঁছতে চাই, বাবাজি আমাকে সেটা মানে উঠিয়ে দেওয়াটার কারণটাই ওটা, নাহলে আমার একদম ওঠার ইচ্ছে ছিল না। আমার ওখানে ভজন হবে, তারপর স্পেশাল আরতি হবে, সে দেখার ইচ্ছে ছিল, কিন্তু আমি বসতেই পারলাম না। তো ওখানে নামলাম, নেমে একটা রিক্সাওয়ালাকে দেখলাম, ভদ্রলোক মালদার লোক, গল্প করতে করতে চলে এলাম। এবং বাড়িতে যখন ঢুকলাম তখনও আকাশে একটু একটু আলো আছে। আমি না খেলাটা বুঝতে পেরে গেছি এবার, সেই জন্যই আর কত টাকা রিক্সা ভাড়া কি বৃত্তান্ত এইসবের মধ্যে আমি গেলামই না। ভদ্রলোককে পেলাম, চেপে পড়লাম। সবই তার ইচ্ছা, সবই তার ইচ্ছাতেই হচ্ছে। আমি অত্যন্ত নোংরা নোংরা কিছু মন্তব্য ফেস করি, ঠিক কথা, মাঝখানে যেমন সেসব ডিলিটও করে দিই, যেগুলো রাখার হয় রাখি, যে হনুমানজি, তারপর পরমহংস, তারপর এখন আমি জানি লোকে ভাববেন বা বলবেন এরপর খাটুশ্যাম। বন্ধুরা সবই আমার ঠাকুর, সবই আমার পরমহংস, বিভিন্ন রূপ।
এসে পরে এবার একটুখানি চা নেব, কারণ মাথাটা যন্ত্রণা হচ্ছে। তারপর ব্লিঙ্কিট করলাম, কয়েকটা জিনিসপত্র লাগবে, আমার গোপালের খেজুর শেষ হয়ে গেছে। তারপরে টুকটাক একটা জিনিসের জন্য করব, তাই আরও কটা জিনিস লাগবে, সেগুলো সব মিলিয়ে মিশিয়ে ব্লিঙ্কিট ডেলিভার করতে এসছে নিচে। বাবা, একটু চাটা পেয়ে মনে হচ্ছে যেন তপ্ত মরুভূমিতে একটু মরুদ্যানের মতো। এইটাই কষ্টকর, সেটা হচ্ছে চা না খাওয়া। এই নেশা, যে কোনো নেশাই বড় ক্ষতিকারক। ওই যে আলপনাদি হাই তুলতে তুলতে আসছে আমার ব্লিঙ্কিটের বাক্স নিয়ে। আরে শোনো, ওরা না আলপনাদি, ওদের কাছে ফোন নাম্বার থাকে, কলিং বেল বাজায়নি কেন সেটা নিয়ে লোকটার সাথে বখেরা করছে। হ্যাঁ আমাকে ফোন করেছিল, ফোনটা ব্যাগে ছিল না। নিলাম দেখুন এই যে আমার গোপালের খেজুর, তাছাড়া হচ্ছে এটা দেখে হঠাৎ ইন্টারেস্টিং মনে হলো, জিরো ম্যাদা ইলাইচি রাস্ক।
আমার বরটা খালি চানাচুর চানাচুর করে, তাই জন্য তার জন্য মুখরোচক। এটা হচ্ছে দই, এক্ষুনি ফ্রিজে রাখতে হবে। পনির, ব্রাউন ব্রেড, আর এটা হচ্ছে নিচের, এটা উপরে নিয়ে চলে এসছে, যাও ঠিক আছে দিয়ে দেবো। প্রাণ টোস্ট, আমার শ্বশুরমশাই এটা খুব পছন্দ করেন। ব্যাগ খালি। বাড়িতে এসে বাবাকে বলেছি ঘটনাটা, বাবা খুব খুশি হয়েছেন এবং খুব উত্তেজিত হয়ে পড়েছেন, যার ফলে উনি আবার এখন উপরে এসেছেন আর একবার করে শুনতে যে কি হলো, ব্যাপারটা কি হলো। এইসব ঘটনাগুলো আমার শ্বশুরমশাইকে খুব খুব নাড়া দেয়, সেজন্য মনে হচ্ছে বাবা শ্যাম মন্দিরে আর একবার ওনার যাওয়ার ইচ্ছা, মানে ওনার একবার যাওয়ার ইচ্ছা। আমাদের বাড়িতে কেউ কোনোদিন আমরা শরীরে এর আগে খাটুশ্যাম বাবার মন্দিরে যাইনি, তো মনে হচ্ছে বাবাকে নিয়ে একবার যেতে হবে। তো সেই সমস্ত আলাপই হচ্ছিল। তারপর এলাম, কালকে একটু ঘুগনি বানাবো, সেই জন্য এই কাবলি চানা, তারপরে ছোটো চানা, মুগ কড়াই এবং রাজমা সব একসঙ্গে দিয়ে ভিজিয়ে দিলাম। তবে ভেজানোর কাজটা কয়েকবার করে একটু ধুয়ে নিতেই হয়, খুব স্বাভাবিকভাবেই বাজারের জিনিস। তো তারপর যেটা করলাম যে অল্প একটু জল দিলাম, আমি জানি এগুলো জল টেনে নিয়ে ফুলে উঠবে, এবং তার সাথে একবারই মিশিয়ে দিলাম হচ্ছে খানিকটা লবণ। যেহেতু বেশ কয়েকবার করে ধুয়ে নেওয়া হয়েছে সে তো আর নোংরা নেই বলেই ধারণা। তো এরপর যদি লবণটাকে এরা টেনে নেয় তাহলে আমাকে রান্নার সময় খুব বেশি একটা লবণ দিতে হবে না, যেটুক লবণ দিয়েছি সেইটুকু কিন্তু মোটামুটি এটাতে টেনে যাবে আর কি, অসুবিধা হবে না আর কি। তো এখন কালকে একটা খুব হেলদি ঘুগনি রান্না করব, যেটা এর আগে আমি একটা শর্টসে দিয়েছি, সুতরাং সেটা দেখানোর খুব একটা প্রয়োজন নেই। তো আগের দিন সেটাতে বোধহয় রাজমাটা দেওয়া ছিল না, আজকে রাজমা দিলাম, ব্যাস এইটুকুই পার্থক্য। তো এখন এটার মধ্যে আসলে একটুখানি পেঁয়াজ দিয়ে তারপর সেটাকে ফুটিয়ে নেব, নিয়ে তারপর সেই ফোটানো পেঁয়াজ সমেত এটাকে আমি রান্না করব, যেটা খুব হেলদি হয়।
তাড়াতাড়ি শোবো, ঘুম পেয়েছে, আর একটু কাহিলও লাগছে একটু, কেন জানি না আজকে এই যাত্রায় একটু ডামাডোল লাগছে আমার দুপুরবেলা থেকে। তা ঠিক আছে, এই তো ঘুমিয়ে পড়বো তাহলেই হয়ে যাবে। তো আমার মেয়ে তো এখন একেবারে টাইমে টাইমে সব কিছু, তার তো এখন ঘুমানোর প্রস্তুতি চলছে, যে অবস্থায় সে আছে তাকে এখন দেখানো যাবে না। তো মায়ের সাথে কথা হলো, মাথা টাথা গরম হয়ে গেল। সেটা আবার ভাবছি যে এই জিনিসটাকে কি করে মাথা থেকে ঝাড়ি, এই মায়ের ব্যাপারগুলোকে। কাজের লোকের একটু অসুবিধা তো চলছে, অসুবিধা নেই সে অর্থে, মানে কাজের লোকেরা একটু কাজে ফাঁকিবাজি করছে, আর মায়ের তো এই ফাঁকিবাজিগুলো শরীরটাকে শেষ করে দেয়। মানে একজন যত তাড়াতাড়ি এসে তত তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারে তাহলেই তার ভালো হয়। আর একজন নিজের ব্যক্তিগত কাজ নিয়ে খুব বেশি ব্যস্ত, হয়তো যে কাজ করতে লাগবে 5 মিনিট সে কাজটা সে করছে 15 মিনিট ধরে, আমাদের মমিনাদি। আর যেহেতু মমিনাদি সিনিয়র, সে ওই ধরনের কাজ করছে, তাকে দেখে যে জুনিয়র তারও মনে হচ্ছে তাহলে আমি একাই বা কেন বাদ যাই ফাঁকিবাজি থেকে। এইসবগুলো নিয়ে মা তো আমার চেরবার। তারপরে আবার কালকে আমাদের দিনহাটা কলেজে বাংলারই একজন অধ্যাপক
অমিতাভ স্যার, অমিতাভ দত্ত, তিনি অ্যাকচুয়ালি আমি অমিতাভ কাকুই বলতাম, আমি তো সরাসরি আমার মাস্টারমশাই না, আমার বাবার কলিগ ছিলেন আগে, তখন তো আমি অমিতাভ কাকুই বলতাম। তারপরেতে আমি বাংলা নিয়ে ভর্তি হই, তখন তো অমিতাভ কাকু আমার অমিতাভ স্যার হয়ে যায়, এডি স্যার। দুর্দান্ত পড়াতেন, মানে পড়াতেন মানে কি, পড়াতে পড়াতে মনে হচ্ছে যেন সিনেমা দেখাচ্ছেন, এমন ব্যাখ্যা করতেন, এমন কথা বলতেন, জিনিসটাকে যেন দেখতে পেতাম। চণ্ডীমঙ্গল মনে আছে যে এডি স্যারের মানে ক্লাসগুলো করলে আর কোনো টিউশন দরকার নেই, যেগুলো স্যার বলছে সেগুলোই বাড়িতে গিয়ে যদি হুবহু লিখে নেওয়া যায় তাহলে কিন্তু পুরো একটা নোট হয়ে যায়। মানে অসাধারণ শিক্ষক ছিলেন। তারপর একটু শারীরিক অসুবিধা ছিল, একটু উইকনেস ছিল সেই তখন বাবা 2004-এ রিটায়ার করেন, তখন আমার মনে আছে বাবা যেদিনকে বাবা রিটায়ারমেন্টের ইয়ে হচ্ছিলো সেদিনকে এডি স্যার বলছিলেন আমার এখন 42 বছর বয়স। আমার এখনও মনে পড়ে কথাটা, 2004-এ 42 বছর বয়স, মানে বছর আড়াই এক মতো, এখন তো 65-তে রিটায়ারমেন্ট, হয়তো বা আর বছর দু আড়াই মতো চাকরি বাকরি ছিল। তো একা ঘরে পরশু দিন বোধহয় ছিলেন, মানে বোধহয় একা ঘরেই ছিলেন, কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছেন, বিছানাতেই শুয়ে মারা গেছেন। কেন যে ওরকমভাবে দেখতে পেলাম স্যারকে কে জানে, মানে আমি সত্যি ভাবতে পারছি না এরকমভাবে একা ছিলেন, মানে স্ত্রী মেয়ে কোনো একটা কিছুতে কলকাতায় গেছিলো, কে জানতো যে এরকম হয়ে যাবে। নিয়তি ভবিতব্য, আর তো কিছু বলার নেই। আর একটু নিজের ব্যাপারে বেখেয়ালিও ছিলেন, মানে নিজের ব্যাপারে খুব একটা যে যত্নবান সেরকম নন, ওই হলেই হলো চললেই হলো টাইপের ব্যাপার আর কি। প্রেশারের একটু ইস্যু ছিল যতদূর এখন জানতে পারছি। আমার সাথে কোভিডের পরে একবারই দেখা হয়েছে, কেন যেন আমি তো ওর সঙ্গে দেখা হয়নি। একদিন একটা কোনো একটা দোকানে দেখা হলো, কিরে কেমন আছিস রে মা? ভালো আছি। জামাইয়ের লেখা কিন্তু আমি পড়ি, স্টাফ রুমে পড়ি। কী করে? আমি বললাম, কী করে পড়ো কাকু? জামাইয়ের লেখা তো রবিবার দিন বেরোয়, রবিবার তো কলেজ বন্ধ, রবিবারের পেপার আমি সোমবার পড়ি। তারপরে বেশি ভালো বুঝি না, তবে আবার বুঝিও, এরমভাবে বলছেন। তা আমার এখন মনে পড়ছে যে কি সুন্দর পড়াতেন। এই কদিন আগে আর এক দিদিমণির কথা বললাম, কুমকুম মুখার্জি, তিনিও কিন্তু এমনভাবে, আমি তার কাছে গান শিখতে যেতাম, কিন্তু আমরা যখন রবীন্দ্রভারতীতে এখানে মাস্টার ডিগ্রি করেছিলাম না, তখন আমাদের মানে অন্ধের মতো সাঁতরানো ব্যাপার, কোনো টিউশন ফিউশন তো ছেড়েই দিন, কোনো ওই কলকাতা থেকে টিচাররা আসতেন সপ্তাহে, মানে ওই সব ট্রেনে করে আসতেন, আমাদেরকে শেখাতেন এবং চলে যেতেন। তারা সব রবীন্দ্রভারতীরই অধ্যাপক অধ্যাপিকা। কিন্তু কী হয়েছে, মাঝখানে একটা মস্ত বড় গ্যাপ তৈরি হতো যে আমাদের তো এই জিনিসগুলো সেই মুহূর্তে আমার কাছে, আমার বাংলা যেহেতু আমার ব্যাকগ্রাউন্ড ছিলই, সে তো কিছু কিছু জিনিস জানি, আবার অনেকটাই জানি না। সেই সময়টা কুমকুম ম্যাম আমাকে কিন্তু খুব হেল্প করেছেন, তথ্য দিয়ে এমন পড়াতেন, মানে আমি ওনার কাছে গান শিখতে যেতাম তো যেতাম, তাছাড়াও আমি এমনিতেও ওনার কাছে যেতাম যে বিকেলবেলা ম্যাম আজকে না এই টপিকটা একটু বুঝিয়ে দিন না, লেখা পরীক্ষাও তো দিতে হবে, সেটাই তো অনেক বড় একটা ব্যাপার না, মানে আমাদের রবীন্দ্রভারতীতে। সেটা যে এত সুন্দর পড়াতেন, এরকমও হয়েছে যে প্রসঙ্গ ঘুরে যাচ্ছে, আসলে মাস্টারমশাই দিদিমণিদের কথা আসলে এটা হয় যে আমি সম্পূর্ণ আলাদা একটা প্রসঙ্গ বলেছি ফোনে যে আমি না এটা বুঝতে যাব, গিয়ে সেটা তো বোঝার পর হঠাৎ করে আমার আর একটা জিনিস মনে পড়েছে, যেটা হয়তো বা ম্যামকে আমি আগে থেকে জানাইও নি, কারণ এই সমস্ত জিনিসপত্র আগে একটু জানিয়ে দিতে হয়, জানলে ম্যাম একটু পড়ে নেবেন বা সেগুলো কিছু। ও মা গো, মনেই হলো না যে ম্যাম ওটা মানে এক্ষুনি এক্ষুনি শুনলেন, এমন করে বললেন যেন নখদর্পণে। এই অমিতাভ স্যারও ছিলেন তাই, মানে অপূর্ব শিক্ষক ছিলেন। এখনও 2.5 বছর ছেলেমেয়েদের অনেক কিছু দেবার ছিল। আমি অমিতাভ কাকুর স্ত্রীকেও চিনি, আমাদের বাড়িতে অনেকবার এসেছেন বেড়াতে ইয়েতে, কিন্তু খুব ভালো ভদ্রমহিলা, বেশ ঘরোয়া, আমাদের মা কাকিমারা যেরকম সেরকমই। মানে এতে কি জানেন তো, যারা দূর থেকে নিরপেক্ষভাবে ভাবতে চাইছি তাদের কাছে যে ঠিক আছে পড়েছিলেন না, শরীর খারাপ, কাউকে কোনো রকম কষ্ট দেননি, নিজেও বিশেষ কষ্ট পাননি, সুস্থ সবলভাবে গেছেন, এটা আমরা বলতে পারি। কিন্তু যারা প্রিয়জন তাদের পক্ষে এই সমস্ত মৃত্যু মেনে নেওয়াটা খুব কঠিন হয়। মানে যুগ কেটে যায় এটাকে মেনে নিতে যে এরকমভাবে চলে গেছেন, কিছু করা গেল না, এটা ভারী দুঃখের। আর ওই রকম একজন মানুষ ওই রকমভাবে মারা গেলেন, ওইভাবে শুয়ে শুয়ে আছেন, ইস ভগবান। আবার আমার মায়ের কথা শুনুন, আমি বললাম যে ভয় ভয় আজকে জিজ্ঞেস করলাম, মা অমিতাভ কাকু মারা গেছে। মানে হ্যাঁ শুনেছি তো, দেখেছি তো। আমি তুমি দেখেছো মানে? বলে হ্যাঁ। কখন দেখেছো? বলে রাত্রিবেলায়। আমি বাবা, এখন সব ফেসবুক করে তো, রাত্রিবেলা 12টা 12:30 বাজে বসে ফেসবুক করে। আমি বললাম উদ্ধারিত হলো 11টার পরে কালকে রাত্রে। কলেজে যাচ্ছিল না, কলেজের ডিউটি ছিল, কলেজ থেকে ফোন করছিল, এদিকে মেয়ে বউ ফোন করছে, ফোন ধরছে না। তারপর সব মিলিয়ে মিশিয়ে দমকলকে থানাকে ফোন করে তারপর মৃতদেহ উদ্ধার করতে করতেই তো 11টা বেজে গেছে। তারপরে একেবারে ঝড়ের গতিতে খবর হয়ে গেছে, মা ঠিক 12টার সময় বসে দেখে নিয়েছে। আমি বললাম আমি সবাইকে ধমকে বেড়াই যে তুমি যেন কোনোভাবে তোমাকে রাত্রেবেলা না মৃত্যু সংবাদ দেয়, তুমি কেন রাত্রেবেলা ফেসবুক দেখেছো? বলে কী করে জানবো, ফেসবুক খুললেই ওটা বেরোবে। গেল হলো। আচ্ছা, তারপরে আজকে কাজের লোকেদের এই বিভ্রাট টিভ্রাটের গল্প করতে করতে হঠাৎ করে বলছে আমার প্রেশারের ওষুধ শেষ হয়ে গেছে। আমি তোমার প্রেশার ওষুধ শেষ হয়ে মানে? বাড়ির সামনে এতগুলো দোকান, প্রেশার ওষুধ কাউকে দিয়ে আনাও না। আমাকে শিবজল এনে দিয়ে গেছে, আর শিবজল এসে মেপে দিয়ে গিয়ে বলে গেছে, ম্যাডাম আপনাকে বলা যাবে না আপনার প্রেশার আজকে এত হাই। আর কালকেই অমিতাভ কাকুর ঘটনাটা হলো, আর আজকেই তুমি আমাকে এগুলো শোনালে না, ব্যাস হয়ে গেল আমার। মানে এত চিন্তা হচ্ছে যে বলার মতো না। এখন ওই যে আমার দিদিমা যে যার ভরসা করতেন, গোবিন্দের ভরসা, আমি এখন গোবিন্দের ভরসাতেই রইলাম এবং এটা মাথা থেকে আর ঝাড়তে পারছি না। কিন্তু ঘুম পেয়েছে, আমার ঘুমানো উচিত। আমি যদি শুই আমার মাথায় দুশ্চিন্তা হবে এবং ঘুমের মধ্যে আমি উল্টোপাল্টা স্বপ্ন দেখব। এই তো হবে, কি আর করবো বলুন, দূরে দূরে বাবা মা থাকলেই বুড়ো বয়সে এই হবে। তো ঠিক আছে বন্ধুরা, অনেক কথা হলো এদিক ওদিক, দেখা হচ্ছে বরং কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ টাটা।